আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, এখন আছি আমি ধনবাড়িতে। এটা হলো SM Memorial হাসপাতাল। এ হলো SM Memorial হাসপাতাল। এই হাসপাতালে তিনতলা পর্যন্ত কার্যক্রম চলে। সামনে রয়েছে Dhanbari bus stand. Bus stand থেকে কেন্দুয়া রোডে এই হাসপাতালটি অবস্থিত। চালাস মোড় থেকে আরেকটু সামনে এগোলে এই হাতের বাম পাশে এই হাসপাতালটি দেখতে পারবেন। আর এটা হলো কেন্দুয়া রোড। তো এখন আমরা এই হাসপাতালের ভিতরে ঢুকবো এবং সবকিছু আপনাদেরকে দেখাবো। ওকে, গেট থেকে ঢোকার পরেই সামনে ঠিক এরকম একটি ফ্লোর। তো হাতের ডান পাশে হলো ফার্মেসি, ওষুধের ফার্মেসি। আর ঠিক বাম পাশে হলো ইমার্জেন্সি সেকশন। তার পাশে রয়েছে রিসিভ সেকশন। এখানে এসে মূলত রোগীরা সিরিয়াল দিয়ে থাকে। আর এই অপোজিটে হয়েছে একটি অফিস কক্ষ। আর এই পাশে দোতলা তিনতলায় ওঠার রাস্তা এটা। আর এদিকে সুন্দর একটি চার্ট দেখতে পারবেন। এখানে যে সকল রোগের অপারেশন করা হয় তার একটি চার্ট এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আর এটার পাশে হলো 109 নম্বর রুম। এখানে ডাক্তার MT শফি এবং AKM Shah Newaz Farid, এই দুই ডাক্তার এখানে বসে। তো এখানে বিশেষজ্ঞ মেডিসিন এবং শিশু বাতজ্বর এবং হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার এখানে রোগী দেখে। তার পাশে হলো 108 নম্বর রুম। এটা হলো ল্যাপারোস্কোপি এবং জেনারেল সার্জারি বিশেষজ্ঞ। এটা হলো 107 নম্বর রুম। এখানে সকল ধরনের এক্স-রে করা হয় এই রুমে। তার পাশে হলো 106 নম্বর রুম। এখানে গাইনি ডাক্তার বসে রোগী দেখে, গাইনি ডাক্তার এখানে রোগী দেখে।
এখানে আলট্রা করা হয়, এই রুমে আলট্রা করা হয়। এদিকে রয়েছে একটা 4 নম্বর রুম, এটা হলো নমুনা সংগ্রহ করে। এখানে ডাক্তার সাহেব যে সকল পরীক্ষা নিরীক্ষা দেয় তার যে সকল স্যাম্পল প্রয়োজন এই রুম থেকেই সংগ্রহ করা হয়। আমি একটু উল্টা দিক দিয়ে শুরু করছি। এটা হলো 103 নম্বর রুম। এখানে হলো মাসুদুর রহমান শাওন ডাক্তার এবং মনিরুজ্জামান। এখানে দুই ধরনের ডাক্তার বসে। প্রতি শুক্রবারে বসে নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এবং ডায়াবেটিস এবং মেডিসিন এবং চর্ম যৌন বিশেষজ্ঞ বসে এখানে প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। এটা হলো 102 নম্বর রুম। এখানে হাড় ভাঙ্গা এবং সার্জারি এবং বাত ব্যথা রোগী অভিজ্ঞ ডাক্তার এখানে বসে, এখানে রোগী দেখে। এখন আমরা দোতলায় যাব। দোতলায় কি কি রয়েছে সেটা দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। দোতলায় সিঁড়ির পাশে এটা অপারেশন থিয়েটার, এখানে সব ধরনের অপারেশন করা হয় এখানে। আর এখানে রয়েছে একটি রিসেপশন। তো এখানে এখানকার যে রিপোর্ট গুলো এখানে জমা হয়, তবে এখান থেকে নিচে যে মেন রিসেপশন আছে সেখানে যায়। আর এই পাশে রয়েছে ক্যাবিন। এই তিনটা হলো ক্যাবিন। একটু ক্যাবিনের ভিতরে যদি আপনাদেরকে দেখায় পরিবেশটা, এই যেটা হলো ক্যাবিনের পরিবেশ, ফ্যান আছে, পাশে জানালা আছে, দুটা খাট আছে এখানে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার। এখানে আসলে খুবই পরিষ্কার। এখন আমি তিনতলায় যাব, দেখি তিনতলায় কি আছে। নিচে কেবিন দেখলাম তিনটা, এখানে দেখি আর একটি কেবিন আছে এখানে, এটাও কেবিন। এদিকে হলো কেবিন, আরো দুইটা কেবিন আছে এখানে, এখানে আরো দুটো কেবিন আছে। এখানকার ওয়াশরুমটা, এটা হলো ওয়াশরুম।
দেখেন খুবই পরিষ্কার, তবে এখানে সাবান রাখা হয়নি, এটা একটু খারাপ লাগলো আমার কাছে। এখানে ডিজিটাল বোর্ড আছে। হাসপাতালের সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। হাসপাতালের পরিবেশটা মোটামুটি ভালো আছে। এখানে যে সকল ডাক্তার এখানে আসে তা দেখলাম বেশ অভিজ্ঞ ডাক্তার এখানে আসে। তো এখানে চিকিৎসা মান মোটামুটি ভালো, দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে, মানে সারাদিনই এরকম লোকজন থাকে, রাত 10টা 11টা পর্যন্ত অনেক ভিড় হয় এখানে। তো অবশ্যই খুব ভালো ডাক্তার এখানে আসে, আপনারা আসতে পারেন। তো সম্মানিত দর্শক, তো ভিডিওটা এখানে শেষ করছি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।